এবং হাসিনার চেলাপেলারা প্রায় লক্ষাধিক সন্ত্রাসী ভারতে নিরাপদে আশ্রয় নিয়েছে। তাদেরকে কি ভারত আমাদেরকে বুঝিয়ে দিয়েছে? ট্রাইব্যুনালে তো তাদেরকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার কথা, এটা তো আইনিভাবে ইন্টারপোলের মাধ্যমে তারা আমাদের কাছে বুঝিয়ে দেওয়ার কথা ছিল। অত্যন্ত দুঃখজনক যে ভারত প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আগে আমাদের উপর আধিপত্যবাদ বিস্তারের চেষ্টা করেছে, সীমান্তে ফেলানিকে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলায় তাদের এজেন্ট দিয়ে বুয়েটে আবরার ফাহাদকে প্রায় ছয় ঘন্টা পিটিয়ে হত্যা করেছে এবং সেই হত্যাকারীদেরকে পাঁচই আগস্টের আগেই কয়েকজনকে ভারত আশ্রয় দিয়ে রেখেছে। আজ পর্যন্ত তাদেরকেও বাংলাদেশে বুঝিয়ে দেয় নাই। এই রকম ন্যাক্কারজনক ঘটনা বারবার ভারত ঘটিয়ে আসছে। আমরা দেখেছি এখনো সীমান্তে তারা কিভাবে নৃশংস হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। আমরা দেখে দেখছি বাংলাদেশের প্রত্যেকটি নদীতে তাদের যতগুলো বর্ডার আছে, টিপাইমুখ বাঁধ বলেন, ফারাক্কা বাঁধ বলেন, প্রত্যেকটা বাঁধে তারা বাঁধ দিয়ে রেখেছে নদীর মুখে। আমাদের ন্যায্য পানির হিস্সা তারা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে না। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ ভারত গত পঞ্চান্ন বছরে বাংলাদেশের সাথে দেখিয়ে আসছে। তারা ভেবেছে বাংলাদেশকে তারা তাদের অঙ্গরাজ্যে পরিণত করবে। আমরা আবারও স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, ভারত যদি বাংলাদেশের ব্যাপারে নাক গলায়, আমরাও ভারতের মানবাধিকার প্রশ্নে বাংলাদেশ প্রতিবেশী দেশ হিসেবে ভবিষ্যতে তাদের মানবাধিকার প্রশ্নে বাংলাদেশ নাক গলাতে বাধ্য হবে। ভারতের সংখ্যালঘু অধিকার নিয়ে বাংলাদেশ সচেতন ভূমিকায় অবতীর্ণ হতে বাধ্য হবে। বাংলাদেশের ন্যায্য পানি হিস্সা বুঝে নিতে বাংলাদেশ আন্তর্জাতিক আদালতের শরণাপন্ন হতে আমরা বাধ্য করব। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আগ্রাসন বিরোধী আন্দোলনের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, ডক্টর জাকির নায়েকের সাথে বাংলাদেশের কওমি অঙ্গন কিংবা বিভিন্ন আলেম সমাজেরও দ্বিমত রয়েছে, আমার আমারও ব্যক্তিগতভাবে তার সাথে দ্বিমত রয়েছে, কিন্তু এখানে যখন প্রশ্ন চলে এসেছে ভারতের আধিপত্যবাদের, তখন আমরা এক মুহূর্ত ডক্টর জাকির নায়েকের ভিসা নিষেধাজ্ঞা দিয়ে তাকে বাংলাদেশের প্রবেশ প্রবেশে নিষেধাজ্ঞা দিতে দেওয়াকে আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না। আমরা ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে সরকারি সহযোগিতায় যেই সমাবেশটি হবে সেখানে তাকে উপস্থিত করে তার সমাবেশকে সফল করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা অনুরোধ জানাচ্ছি, প্রয়োজনে বাংলাদেশের জেনজি সরাসরিভাবে এই সমাবেশ সফল করতে সহযোগিতা করবে। তবুও ভারতের কোনো ফাঁদে বাংলাদেশের তরুণ যুবকরা আর পা দেবে না। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আগ্রাসন বিরোধী আন্দোলনের সদস্য সচিব আল আমিন আটিয়া।
ধন্যবাদ। আজকে আসলে আমাদের এখানে সংবাদ সম্মেলন আমরা ডেকেছি, কারণ এটা সমাবেশ শুরুতে আমরা বলবো না, এটাকে এটা লাগিয়ে দিত।
আমরা যারা নব্বই দশকের আছি, আশির দশকে আছি, অথবা তার পরবর্তী সময়ে জেনজি বলে সেই জেনারেশনে আছি, এমন কোন মানুষ নাই যারা ডাক্তার জাকির নায়েকের লেকচার শুনেন নাই। এক সময় পিস টিভি বাংলা বা ইসলামিক টিভি এই দুইটা টেলিভিশন খুললে ডাক্তার জাকির নায়েকের সেই রেফারেন্স, কোরআনের এবং সহিহ হাদিসের বক্তব্যগুলো আমাদের চোখে ভেসে ওঠে। আপনারা যারা এখানে মিডিয়ার ভাইয়েরা আছেন, আমরা যারা আছি, সাধারণ মানুষ যারা আছে, প্রত্যেকটা স্তরের মানুষ জানে যে ডাক্তার জাকির নায়েক একজন কম্পারেটিভ রিলিজিয়নের স্কলার, ইসলামিক। তার সামনে অন্য ধর্মের কোনো মানুষ টিকতে পারতো না, কোনো পণ্ডিত টিকতে পারতো না। ভারত যখন দেখলো তার হিন্দুত্ববাদকে ধরে রাখা খুবই মুশকিল হয়ে যাচ্ছে এই একজন ডাক্তার জাকির নায়েকের সামনে, যিনি কোরআনকে অক্ষরে অক্ষরে বিশ্লেষণ করে মানুষের সামনে দিচ্ছেন আর মানুষ লাখে লাখে মুসলমান হচ্ছে, লাইন ধরে মুসলমান হচ্ছে, তখন তার নাগরিকত্ব কেড়ে নিয়ে যায় এই কট্টর হিন্দুত্ববাদ সরকার, মোদী সরকার। আমরা জানি দু হাজার চোদ্দ সালের দিকে সম্ভবত পাঁচই মে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে যে গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যার দিনেই Peace T V, Diganta T V, Islamic T V এই সম্প্রচারগুলো বন্ধ করে দেয়া হয়। এগুলোর অপরাধ কি ছিল? এগুলোর অপরাধ কি ছিল? আসলে আওয়ামী লীগের ইয়ারা বলতে পারে নাই, মন্ত্রীরা বলতে পারে নাই তৎকালীন সময়। এগুলো স্পষ্টত ছিল ভারতের সরাসরি ইন্ধন। ভারত স্পষ্টভাবে বলেছিল যে বাংলাদেশে ডাক্তার জাকির নায়েকের কোনো সম্প্রচার চলবে না। দুঃখ লাগে, বর্তমান যে ইন্টারিম সরকার, এটা এসেছিল দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের মাধ্যমে, কোনো ভোটাভুটিতে আসে নাই। ডাক্তার ইউনূস কোনো অবস্থায় ভোটাভুটিতে আসে নাই, জনগণের সমর্থন নাই, সরাসরি ডক্টর ইউনূসের জনগণের ভোটিং সমর্থন নেই, বিপ্লবের অভ্যুত্থানের সমর্থন আছে তার প্রতি, একেবারে ঢালাওভাবে বিপ্লব তাকে সমর্থন দিয়ে তাকে ক্ষমতায় বসিয়েছে। আমাদের বিপ্লবের স্লোগান ছিল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এখানে আপনারা যারা মিডিয়ার ভাই ছিলেন গত জুলাই আন্দোলনে, তারা সবাই এই স্লোগানগুলো শুনেছিলেন। এগুলা নিয়ে বিভিন্ন গান, সাংস্কৃতিক অঙ্গনে ধর্মীয় গোষ্ঠীরাও দিল্লি না ঢাকা নিয়ে স্লোগান তৈরি করেছিল। তার মানে আমাদের শুধু হাসিনার বিরুদ্ধে যে লড়াই হয়েছে তেমনটা নয়, আমরা একটা বড় জায়ান্ট দেশের বিরুদ্ধে লড়াই করেছি, যার কর্মচারীকে আমরা হেলিকপ্টার দিয়ে বিদায় করেছি।
দিল্লির কর্মচারী হাসিনাকে আমরা বিদায় করেছি, আমরা শুকর গুজে নিয়েছি যে না, দিল্লি আর আমাদের উপর আগ্রাসন চালাবে না। ইন্টারিম আসাতে আমরা নিঃশ্বাস ফেলেছি যে বাংলাদেশ লাল সবুজের পতাকার দেশ, বাংলাদেশ নিজের স্বকীয়তা দাঁড়াবে, নিজের পরিচয় দাঁড়াবে, নিজের আত্মমর্যাদা নিয়ে দাঁড়াবে। কিন্তু আমরা দেখি কয়েকদিন আগে, গত দুই দিন আগে স্বরাষ্ট্র গতকালকে সরি গতকালকে রাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি জানালো যে ডাক্তার জাকির নায়েককে আপাতত আনা সম্ভব না। বেশ ভালো খবর, তাকে আনা সম্ভব না, কেননা নিরাপত্তা সমস্যা। আচ্ছা ভাই, আমাদের দেশে ক্রিকেট খেলা হচ্ছে, বিদেশিরা আসতেছে, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা? কোনো সমস্যা না। বিদেশ থেকে শিল্পী গোষ্ঠী আসতেছে, হানিয়া আমির আসতেছে, তারপর আরো পাকিস্তানি কয়েকজন বিপ্লব পরবর্তী সময় শিল্পী আসলো, কোনো নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে? উঠে নাই। তখন কিন্তু দেশে একটা কথা হয়েছিল যে মব কালচার চলতেছে, মবের সময় শিল্পীরা যখন আসে কোনো সমস্যা হয় না, আমার ডাক্তার জাকির নায়েক আসবে তখন কেন সমস্যা? তখন সমস্যা যদি নিরাপত্তা নিয়ে হয়, এই নভেম্বরে তাকে আসা না না আসা নিয়ে, তাহলে আমি বলবো নভেম্বরে যদি তাহলে নিরাপত্তা যদি সমস্যা হয়, তাহলে তারেক রহমান কিভাবে বাংলাদেশে আসবে? এই প্রশ্নকে আমরা তুলতে পারি না। তখন বাংলাদেশের আইন শৃঙ্খলাকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা শক্তিশালী মন্ত্রণালয় প্রশ্নবিদ্ধ করে, তাহলে বলবো বাংলাদেশের তারেক রহমান আসা এখন এখনো উপযোগী মাঠ তৈরি করতে পারে না ইন্টারিম। আর যদি বলে যে না, তারেক রহমান আসার মতো মাঠ তৈরি হয়েছে, ডাক্তার জাকির নায়েক আসার মতো মাঠ তৈরি হয় নাই, তাহলে বলবো দিল্লির এখনো পকেটে আছে ইন্টারিম। তাহলে আন্দোলন আমাদের ব্যাহত হয়ে গেছে, জুলাই আমাদের ব্যাহত হয়ে গেছে, জুলাই আমাদের গাদ্দারদের কাছে, গাদ্দাররা জুলাইকে ইন্ডিয়ার কাছে, দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে। এখন প্রশ্ন আসবে, তারেক রহমান বাংলাদেশের নাগরিক, তারেক রহমান বাংলাদেশের নাগরিক, ডাক্তার জাকির নায়েক বাঙালি নাগরিক না। আমরা মানে প্রয়োজনে ডাক্তার জাকির নায়েককে আমরা নাগরিকত্ব দিব। উনিশশো সাতাত্তর সালে স্যার অধ্যাপক গোলাম গোলাম আজম স্যারকে আমরা নাগরিকত্ব দিয়েছি আদালতের মাধ্যমে। এটা সম্মাননা দিতে কোনো সমস্যা নাই। যে লোককে বাংলাদেশে গণভোট চাচ্ছেন, আমি বলবো ডাক্তার জাকির নায়েককে নিয়ে আপনি আজকে গণভোট দেন, যদি নায়েকের পক্ষে যদি না পড়ে, আমি আলামিন আটিয়া বাংলাদেশের আমরা আর কখনোই রাজনীতি করব না, কখনোই রাজপথে আমরা দাঁড়াবো না। ডাক্তার জাকির আজকে খালেদা জিয়া আজকে বলেন জামায়াত ইসলামের সমাবেশ ডাকেন, আরেক পাশে যদি ডাক্তার জাকির নায়েকের সমাবেশ ডাকেন, আমি চ্যালেঞ্জ করে বলবো সকল রাজনৈতিক দলের যা হবে তার থেকে বেশি হবে ডাক্তার জাকির নায়েকের। তাহলে ডাক্তার জাকির নায়েককে আনতেছেন না কেন? নাগরিকত্ব দিয়ে দেন। কবি নজরুল, কাজী নজরুল ইসলামকে নাগরিকত্ব দেন নাই? স্বাধীনতা পরবর্তী লং টার্ম পরে তো এনে দিয়েছেন, দিয়েছেন তো ভাই। একটা নাগরিককে যারা ভালোবাসে আপামর জনতা, তাকে নাগরিকত্ব দিয়ে দেন, দিবেন না, বুঝলাম। তো আমাদের এই ইন্টারিম সরকার হাসিনার ন্যায় এখনো ভারতের পকেটেই আছে, আমাদের এটা নিশ্চিত করতে হবে। আমাদের লড়াইটা যেহেতু হয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, দুদিন পরে ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনারা আগে মিডিয়ার ভাইয়েরা আমাদেরকে নিশ্চিত করেন, সরকারকে প্রশ্ন করেন, আগামী নির্বাচন কি হাসিনা যে নির্বাচনগুলো করেছে ভারতীয় আধিপত্যর মধ্যে বসে, ভারতীয় গোলাম চাটুকারিতার মধ্যে বসে তাদের কথাগুলো বাস্তবায়ন করেছে, বিনা ভোটের নাগরিকের অধিকার হরণ করেছে, তাহলে তো আমাদের প্রশ্ন আসতেই পারে আগামী নির্বাচন ও গত নির্বাচনগুলোর মতো ভারতীয় প্রেসক্রিপশনই হচ্ছে। কোন সন্দেহ আছে? এস আলমের পঞ্চাশটি আসনেরও বেশি আসন দেওয়া হয়েছে শুধু এক বিএনপির নমিনেশনে মনোনয়নের তালিকায়। আপনারা খোঁজ করে দেখেন, একজন একজন করে আমরা তালিকা ধরাই দিব। শুধু এস আলম গ্রুপে, যে এস আলম গ্রুপ দিল্লিতে গিয়ে হাসিনাকে কয়েকশো কোটি টাকা ডোনেশন করে এসেছেন। তাহলে তো আমরা বলবো ইন্টারিম সরকার বর্তমানে এখনো এখনো ভারতের পকেটে আছে। আগামী নির্বাচন যদি ভারতের মধ্যেই হয়, তাহলে আমাদের জুলাই আন্দোলনে যারা আমরা আন্দোলন করেছি, জুলাই সনদ এখনো বাস্তবায়ন হয় নাই, জুলাই অধ্যাদেশ জারি হয় নাই, তাহলে আমরা কিভাবে এই আগামী নির্বাচন দিব? আমরা সরাসরি বলবো, যদি রাজনৈতিক দল ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে কোন গাদ্দার, কোন জোচ্চোর, দেশদ্রোহী উপদেষ্টা বিদেশি নাগরিকত্বর সেই ছায়ায় যদি আগামী নির্বাচন করার চিন্তা ভাবনা করেন, তাহলে বলবো এখানে যারা আছি আমরা ছাত্র সমাজকে নিয়ে আরো একশো লাশ পড়বে, তারপরেও আমরা আগামী নির্বাচন প্রতিহত করব। যদি ভারতীয় আধিপত্যের মাধ্যমে, যদি ভারতীয় প্রেসক্রিপশনে যদি আপনারা নির্বাচন করতে চান। আমাদের নির্বাচনের সাথে ডাক্তার জাকির নায়েকের সম্পর্ক আপাত দৃষ্টিতে নাই, কিন্তু আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, যদি ডাক্তার জাকির নায়েককে ভারতীয় প্রেসক্রিপশনে আসতে না দেওয়া হয়, তাহলে ভারতীয় প্রেসক্রিপশনে নির্বাচনটা হচ্ছে, নির্বাচনটা ভারতীয় প্রেসক্রিপশন হলে জুলাই আন্দোলনকারীদের কোনো নিরাপত্তা হবে না। আমরা আমাদের সংবাদ সম্মেলনের সর্বশেষ পর্যায়ে আছি। আমরা আপনাদের মাধ্যমে কর্মসূচি ঘোষণা করছি, আগামী শুক্রবার বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে, সরি উত্তর গেট হবে না, বায়তুল মোকাররমের উত্তর গেটে উত্তর গেটে আমরা জুমার নামাজের পর ডাক্তার জাকির নায়েকের এই যে আসার ব্যাপারে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা বাতিলের জন্য সেখানে সমাবেশ করব। আগামীকাল বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলবো, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, আপনারা আপনাদের সিদ্ধান্ত থেকে সরে আসুন, নয়তো আরেকটা জুলাই কিন্তু কার্যকর হয়ে যাবে। সেটা হবে আপনাদের বিরুদ্ধে, যে আন্দোলনের মাধ্যমে আপনারা এসেছেন সেই আন্দোলনের মাধ্যমে আপনাদের বিদায় হবে। এ বলে আমরা আমাদের সংবাদ সম্মেলন শেষ করছি।